প্রিয় দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের সংক্ষিপ্ত পরিচয় আজকে আমরা এই ভিডিওটিতে জেনে নেব। তিনারা কে কোন বংশে ছিলেন, কত বছর বেঁচে ছিলেন, কত বয়সের বছর বয়সে তিনাদের বিবাহ হয়েছিল এবং তিনাদের মর্যাদা সম্পর্কে আমরা জেনে নেব ইনশাআল্লাহ তাআলা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমাদের নবীগণের স্ত্রীরা পৃথিবীর যত নারী রয়েছে সবার চাইতে অধিক প্রিয় এবং সর্বাধিক উচ্চ মর্যাদা, পৃথিবীতে যত নারী রয়েছে সবার চাইতে বেশি মর্যাদা সবচাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণদেরকে বলা হয়েছে। আর তিনাদেরকে বলা হয়েছে যে তিনাদের তিনারা নিষ্কলঙ্ক, তাদের কোনো প্রকার কলঙ্ক নেই। এমনকি আল্লাহ তাআলা বলেছেন তিনাদের যে ঘর, তিনারা যেখানে থাকতেন সেই ঘরটা পর্যন্ত নিষ্কলঙ্ক নিষ্পাপ বলা হয়েছে সূরা আল আহজাব তিরিশ এবং বত্রিশ নম্বর আয়াতে। এছাড়াও কোরআনুল কারীমের অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের মর্যাদা সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ রাসূল সাল্লামের এগারো জন স্ত্রী ছিলেন, তাদের মধ্যে ছয়জন ছিলেন কুরাইশ বংশের, আর ছয়জন বাদে যে সমস্ত অন্যরা ছিলেন পাঁচজন তিনারা অন্যান্য বংশের ছিলেন। এই ছয়জনের মধ্যে যিনারা কুরাইশ বংশে ছিলেন তা তিনারা হলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক নম্বর, দ্বিতীয় নম্বর হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তৃতীয় নম্বর হযরতে হাফসা বিনতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে চতুর্থ নম্বর উম্মু হাবিবা বিনতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহা, পঞ্চম নম্বর হযরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ষষ্ঠ নম্বর হযরতে সৌদা বিন জামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ছয়জন স্ত্রী তিনারা ছিলেন কুরাইশ বংশের, আর ছয়জন বাদে বাকি পাঁচজন তিনারা অন্য অন্য বংশের ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট এগারো জন স্ত্রী ছিলেন আর দুইজন দাসী ছিলেন। এই দুইজন দাসীর মধ্যে একজন মারিয়া আল কিবতিয়া, তিনি মিশরের রাজ তাকে পাঠিয়েছিলেন উপহার স্বরূপ। আল্লাহ রাসূল সাল্লাম তাকে দাসী হিসাবে নিযুক্ত করে রাখেন, তিনি খ্রিস্টান বংশের ছিলেন। আর দ্বিতীয়জন ছিলেন রাইহানা বিনতে জায়েদ, দুইজন দাসী ছিলেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন এবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন স্ত্রী যারা ছিলেন তিনাদের সংক্ষিপ্ত পরিচয় এবং সংক্ষিপ্ত নামটুকু এবং মর্যাদাটুকু জেনে নেই। এক নম্বর হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন পঁচিশ বছর বয়স তখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চল্লিশ বছর বয়স। তো এই পঁচিশ এবং চল্লিশ বছর বয়সে তিনাদের বিবাহ সম্পাদন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তিনি যখন বেঁচে ছিলেন তখন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা রমজান মাসে দশম বর্ষে তিনি ইন্তেকাল করেন। ইন্তেকালের সময় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার বয়স ছিলেন পঁয়ষট্টি বছর। তো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা যতদিন পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হিসাবে ছিলেন ততদিন আল্লাহর নবী দ্বিতীয় কোনো বিবাহ করেননি, দ্বিতীয় কোনো বিবাহ তিনি করিয়েছিলেন না। একমাত্র স্ত্রী ছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি এই পঁয়ষট্টি বছর বয়সে যখন ইন্তেকাল করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ব্যথিত হন এবং তিনি মনের মধ্যে খুব কষ্ট পান। তিনার গর্ভে চারটি কন্যা সন্তান এসেছিল। চারটি, যেটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি কন্যা সন্তান বেঁচে ছিলেন, হযরতে জাইনাব, হযরতে রুকাইয়া, হযরতে উম্মে কুলসুম এবং আদরের মেয়ে সর্বকনিষ্ঠ হযরতে মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনাকে দিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে বিবাহ হয়েছিল। এই চারটি কন্যা সন্তানই পরপর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে পৃথিবীতে চলে আসেন। এরপর এসে দ্বিতীয় নম্বর হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন পঞ্চাশ বছর বয়স, তিনারও ছিল পঞ্চাশ বছর বয়স। এই শাওয়াল মাসে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ হন, বাহাত্তর বছর বয়সে ইন্তেকাল করেন। এরপর তৃতীয় নম্বর হযরতে আয়েশা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি ইনার সঙ্গে বিয়ে হন। আম্মা জান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন ছয় বছর বয়স, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল চুয়ান্ন বছর বয়স। এই অবস্থায় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে বিবাহ হন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত স্ত্রীগণ ছিলেন, একমাত্র কুমারী ছিল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি শুধুমাত্র কুমারী ছিলেন। তিনার যখন নয় বছর বয়স হয় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে তিনি যান এবং তিনার দাম্পত্য জীবন শুরু হয়ে যায়। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বাধিক হাদিস বর্ণনা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত স্ত্রীগণ ছিলেন তাদের মধ্যে সবচাইতে জ্ঞানী, সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন। এরপরে চার নম্বর হযরত জাইনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন পাঁচপান্ন বছর বয়স হয় তখন তার বয়স ছিল মাত্র তিরিশ বছর। তিনি খুবই দানশীল ছিলেন। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার স্ত্রীগণের মধ্যে সবচাইতে তিনি আগে জান্নাত যাবেন যার হাতটা বড়। তখন অন্যান্য স্ত্রীরা হাতকে এরমভাবে মাপতে লাগলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বললেন যে এই হাত লম্বা না, হাত লম্বা যিনি সবচাইতে বেশি দানশীল। তখন দেখা গেল যে জাইনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সবচাইতে বেশি বেশি দান করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের মধ্যে। এরপরে পাঁচ নম্বর হযরতে হাফসা বিনতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঞ্চম নম্বর স্ত্রী ছিলেন। আল্লাহ নবী যখন পঞ্চান্ন বছর বয়স তখন মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাইশ বছর বয়স ছিলেন। তিনাকে দিয়ে আল্লাহ রাসূল সাল্লামকে বিবাহ দিয়েছিলেন। তিনি মাত্র আট বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দাম্পত্য জীবনকে অতিবাহিত করেন। এরপরে ছয় নম্বর হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবীজির যখন ছাপ্পান্ন বছর বয়স তখন তার বয়স ছিল ছাব্বিশ বছর। তিনি ছিলেন খুব মেধাবী, বুদ্ধিজীবী, একজন অত্যন্ত সম্মানশীল জ্ঞানী নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলেন হুদাইবিয়ার সন্ধির সময় কাফেরদের সঙ্গে তিনি কিভাবে এই সন্ধি চুক্তি করবেন, কিভাবে সম্পাদন করবেন, তখন এটা পরামর্শ দিয়েছিলেন আম্মাজান হযরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনার পরামর্শটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত খুব প্রিয় হয় এবং এই পরামর্শটি তিনি খুব সাদরে গ্রহণ করেন, যুক্তিযুক্ত মনে হয়েছিল। এরপরে সাত নম্বর হযরতে জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সাতান্ন বছর বয়স তখন জাইনাব বিনতে জাহাশের ছত্রিশ বছর বয়স। তো এই ছত্রিশ বছর বয়সে তিনি কি দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ হন। এই সর্বমোট এগারোটি হাদিস বর্ণনা করিয়ে যান। এরপর আট নম্বর হযরতে জুয়াইরিয়া বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সাতান্ন বছর বয়স হয় তখন তিনার বয়স ছিল বিশ বছর। তিনি বনু মুস্তালিক যুদ্ধের সময় বন্দী হন। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে তিনার বিবাহ হন। পরবর্তীতে তিনি ইসলাম গ্রহণ করে তিনি মুসলিম হিসাবে পৃথিবীতে ছিলেন। তিনি ষাটটি হাদিস বর্ণনা করেছেন। এরপরে নয় নম্বর উম্মে হাবিবা বিনতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি পরবর্তীতে মুসলমান হয়েছিলেন, ইসলাম গ্রহণ করেছিলেন, তিনার কন্যা উম্মে হাবিবা তিনাকে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ হন। যখন নবীজির আটান্ন বছর বয়স হয় তখন তার বয়স ছিল ছত্রিশ বছর। তিনি সর্বমোট পঁয়ষট্টিখানা হাদিস বর্ণনা করে এই দুনিয়া থেকে চলে যান। এরপরে দশ নম্বর হযরত সাফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির যখন উনষাট বছর বয়স হয় তখন আম্মাজান সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার সতেরো বছর বয়স ছিলেন। তিনি খাইবার যুদ্ধে বন্দী হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বিয়ে হন, পরবর্তী তিনি ইসলাম কবুল করেন। এরপর এগারো নম্বর মাইমুনা বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূল সাল্লামের সর্বশেষ স্ত্রী এইটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন উনষাট বছর বয়স তখন মাইমুনার বয়স ছিল ছত্রিশ বছর। এই বয়সে তিনাকে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ হন। তিনি ছিয়াত্তরখানা হাদিস বর্ণনা করে গিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাইমুনার পরে আর কোনো বিবাহ করেননি। তিন বছরের কিছু উপরে, মানে সোয়া তিন বছর মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তার দাম্পত্য জীবন, আল্লাহ নবীর সঙ্গে তার দাম্পত্য জীবন অতিবাহিত হয়, তিনি অতিবাহিত করেছিলেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে আমাদের এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারো জন স্ত্রী এবং দুইজন দাসীর সংক্ষিপ্ত পরিচয়। তো আমরা এইটুকু জানলাম, অবশ্যই মুসলিম হিসাবে আমাদেরকে জানার দরকার।
তো সকলে সুন্দর ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।